ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব সহসা বজ্রপাত নামক গ্রন্থ থেকে, যেটি ওশোর লেখা। এই আমি এবং আমার খেলা হলো সারা জীবন যাবৎ এক অদ্ভুত খেলা। তোমাদের পৃথিবীতে আগমনের আগে থেকেই এই পৃথিবী এখানে রয়েছে, আর তোমরা সব চলে যাওয়ার পরও এই পৃথিবী এখানে থেকে যাবে। এইসব হিরে জহরত তোমাদের এখানে আসার আগে থেকেই এই পৃথিবীতে ছিল, আর তোমাদের চলে যাওয়ার পরও এগুলি এখানে পড়ে থাকবে। তারা কেউ এমনকি তোমাদের মনেও রাখবে না। তোমরা যে সেগুলির অধিকারী সে সম্বন্ধে তারা একেবারে অজ্ঞাত। এই অধিকার করার খেলা হলো সব থেকে এক নির্বোধের খেলা, কিন্তু জগৎ জুড়ে একমাত্র এই খেলাই এইভাবে চলে আসছে। যত শীঘ্র তোমার নানান জিনিসের প্রতি অধিকার বোধ থেকে মুক্ত হতে পারবে, তখন তুমি ক্রমশ তোমার অন্তরের প্রকৃত সত্তার সাথে যুক্ত হতে পারবে। এইটি হলো বৈরাগ্যের প্রকৃত অর্থ। এই বৈরাগ্য সব কিছু ত্যাগ করার মানে এই নয় যে পার্থিব সব কিছু থেকে বিদায় নিয়ে হিমালয়ে চলে গেলে অথবা কোনো আশ্রমে আশ্রয় নিলে। এর কারণ, যদি তুমি এই জগৎ থেকে পালিয়ে গিয়ে কোনো আশ্রমে থাকতে শুরু করো, এতে কোনো কিছুই পরিবর্তন হবে না। তুমি সেই একই মন বহন করে চলেছ। এখানে এই সাংসারিক দুনিয়ায় এই বাড়ি ছিল তোমার এবং এই স্ত্রী ছিল তোমার, আর ওখানে গিয়ে ওই আশ্রম হবে তোমার, সেখানে ধর্ম হবে তোমার। এটি সেরকম কোনো বিশেষ পার্থক্য সৃষ্টি করবে না। এই আমার ব্যাপারটা একই থেকে যাবে। এটি হলো মনের একান্ত মনোভাব, বাইরের সাথে এর কোনো মতলব নেই। এটি হলো এক ভিতরকার ভ্রান্তি, আভ্যন্তরীণ এক স্বপ্ন, অন্তরের নিদ্রা। বৈরাগ্যের অর্থ হলো তুমি যেখানেই আছো, যেখানে কোনো কিছু পরিত্যাগ করার কোনো প্রয়োজন নেই। এর কারণ প্রথমত, এগুলি কোনো দিনই তোমার ছিল না। এটা এক নির্বোধের আচরণ যে এগুলি যেন তুমি এতকাল অধিকার করেছিলে, এখন তুমি সেগুলি ত্যাগ করছো। কি করে তুমি কোনো জিনিস পরিত্যাগ করতে পারো যেগুলি কখনোই তোমার অধিকারভুক্ত ছিল না? বৈরাগ্য মানে হলো তুমি এখন জানতে পারলে যে এই দুনিয়ার কোনো কিছু তুমি অধিকার করতে পারো না। তুমি সেগুলি বড়জোর ব্যবহার করতে পারো, কিন্তু কখনোই কোনোভাবে অধিকার করতে পারো না। তুমি এই পৃথিবীতে চিরদিনের জন্য আসোনি, তাহলে কিভাবে তুমি কোনো কিছু অধিকার করবে? কোনো কিছু নিজের বলে দাবি করা একেবারে অসম্ভব ব্যাপার। তুমি পার্থিব সব কিছু ব্যবহার করতে পারো এবং সেগুলির প্রতি তুমি বড়জোর সদা কৃতজ্ঞ থাকতে পারো যে তারা তোমাকে তাদের ব্যবহার করার জন্য তোমাকে তোমার সাথে সহযোগিতা করেছে। তুমি তাদের কাছে ঋণী হয়ে থাকবে।
তারা তোমাকে তাদেরকে ব্যবহারের জন্য সম্মতি দিয়েছে, অনুমোদন করেছে। তোমার ব্যবহারিক জীবনে তারা এক মাধ্যম হয়ে উঠেছে, কিন্তু তার মানে এই নয় যে সেসব কিছুর প্রতি তোমার অধিকার বোধ জন্মেছে। মালিকানা বোধ, অধিকার বোধের থেকেই মুক্তিরই আর এক নাম বৈরাগ্য। বৈরাগ্য মানে এই নয় যে সব কিছু থেকে সংযোগ ত্যাগ করা, আদান প্রদান ত্যাগ করা, কিন্তু অবশ্যই কোনো কিছুর প্রতি অধিকার বোধের মনোভাব একান্তভাবে পরিত্যাগ করা। লক্ষ্য করতে থাকো, ক্রমশ তোমরা তোমাদের অস্তিত্বের জরুরি স্তরে উন্নীত হতে থাকো এবং ধীরে ধীরে তোমাদের আকস্মিক স্তর থেকে তোমরা বিদায় নিতে থাকো। সব সময় মনে রাখবে, যা কিছু শাশ্বত সেগুলি একমাত্র সত্য, যা কিছু চিরন্তন তাই সত্য, যা কিছু সব সময়ের জন্য থেকে যাবে সেগুলি প্রকৃত সত্য, আর যা কিছু ক্ষণিক সেগুলি আসলে অসত্য। এই সাময়িক সব কিছুকে একমাত্র সাক্ষীরূপে দেখে যেতে হবে, কিন্তু কোনো অবস্থাতেই সেগুলির সাথে নিজেকে চিহ্নিত করা চলবে না। মানুষের জীবনে দুটি স্তর আছে, একটি হলো খুবই জরুরি, প্রয়োজনীয়, মৌলিক, আর একটি হলো আকস্মিক বা আপত্তিক। মানুষ টাকা পয়সা অর্থের প্রতি খুবই আকর্ষিত হয়, যা কিনা আকস্মিক। তোমাদের জীবনের জরুরি স্তরের সাথে এর কোনো মতলব নেই। কেউ বা তার বাড়ির সাথে, অথবা তার গাড়ির সাথে, অথবা স্ত্রীর সাথে, স্বামীর সাথে বা সন্তানদের সাথে বা বিভিন্ন আত্মীয়তা বা সম্পর্কের সাথে গভীরভাবে সংযুক্ত, যেগুলি সবই তোমার আকস্মিক স্তরের সাথে যুক্ত। যে কোনো সম্পর্কই তোমার জীবনের জরুরি স্তরের সাথে কোনোভাবে যুক্ত নয়। এগুলি কিছুই তোমার প্রকৃত সত্তাকে ছুঁতে পারে না। এখনকার মানুষ খুব বেশি মাত্রায় অজরুরি ব্যাপার নিয়ে, যেমন অর্থ, ক্ষমতা, মান সম্মান ইত্যাদি নিয়ে মাথা ঘামাতে থাকে। এগুলি সবই তোমায় ছেড়ে যেতে হবে যখন তোমার মৃত্যু হবে। ক্রমশ মানুষজন এখন অতিরিক্ত মাত্রায় স্বার্থান্বেষী হয়ে পড়েছে। শুধুমাত্র নিজেকে আমি আমার সাথে চিহ্নিত করে চলেছে, নিজের অধিকার সম্পত্তি নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, আর নিজের অন্তরের সত্তার ব্যাপারে সম্পূর্ণভাবে উদাসীন। প্রকৃতপক্ষে আমি কে সে ব্যাপারে অনুসন্ধান করার পরিবর্তে শুধুমাত্র আমার আমার করে চলেছে ও তাতেই ব্যস্ত থাকছে। যখন এই আমার ব্যাপারটি তোমার জীবনে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, তখন তুমি তোমার জীবনের আকস্মিক বা আপত্তিক স্তরের সাথে বেশি যুক্ত হয়ে উঠবে। আবার যখন আমি কে এ ব্যাপারে তোমার কৌতূহল বেড়ে যাবে এবং আমার ব্যাপারটি শুধুমাত্র তার প্রভু হয়ে উঠবে, তুমি সেই পরিস্থিতিতে কোনোভাবেই আর দাস নয়। তখন তুমি পূর্ণতার সাথে বাঁচতে শুরু করবে। তোমার জীবনের যাত্রা এক উন্নত মাত্রায় উন্নত হবে।